নমস্কার বন্ধুরা, মুর্শিদাবাদ টেকনোলজি সিস্টেমের পক্ষ থেকে আমি রয়েছি শুভঙ্কর মণ্ডল। আজকের ভিডিওর টপিক হচ্ছে আমাদের ক্লাস, আজকের ক্লাস হচ্ছে primary line and secondary line. Primary line and secondary line আমরা কিভাবে চিনব, কিভাবে বুঝবো তা নয়, কিভাবে আমরা চেক করব বা কিভাবে আমরা জানবো যে এটা প্রাইমারী লাইন, এটা SECONDARY LINE, তার লজিকগুলো আমি তুলে ধরবো। ঠিক আছে, খুব সুন্দরভাবে ফলো করুন ভিডিওটি, তাহলেই বুঝতে পারবে যে কিভাবে আমরা বুঝতে পারবো যে এটা SECONDARY LINE এবং এটা কি PRAIMARY LINE. তো কয়েকটা টিপস তুলে ধরবো যে cool testing and hot testing. Cool testing কিভাবে করব এবং হট টেস্টিং কিভাবে করব এবং কিভাবে জানবো। প্রথমে PRAIMARY LINE কিভাবে চিনব। ফার্স্টে যদি আমরা কুল টেস্টিং করতে যাই প্রাইমারি লাইনের, ফার্স্টে আমরা দেখব ব্যাটারির কানেক্টরটা যেখানে রয়েছে সেইখান থেকে যতদূর পর্যন্ত আমাদের মিটারে বিপ সাউন্ড দিবে, অর্থাৎ মিটারটিকে বাজার মোডে কানেক্ট করে মিটারটিকে বাজার মোডে কানেক্ট করে ব্যাটারি কানেক্টর থেকে যে কোনো জায়গায় টাচ করে দেখতে হবে যে কোথায় বিপ দিচ্ছে। যেখানে বিপ দিচ্ছে ব্যাটারি কানেক্টর থেকে সেই বিপ দেওয়া পর্যন্ত হচ্ছে আমাদের PRAIMARY LINE, অর্থাৎ প্রাইমারি সেকশন। তবে এবার প্রাইমারি সেকশন তো আমরা বুঝলাম কিভাবে কুল টেস্টিং। এবার হট টেস্টিংয়ে কিভাবে বুঝবো? হট টেস্টিংয়ে আমরা জানি ব্যাটারির ভোল্টেজ থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু, তাই তো? তো থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু আমরা জানি। তবে হট টেস্টিং করার আগে সেই ব্যাটারিটাতে থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু এর মধ্যে কতটা ভোল্টেজ রয়েছে সেটা আমাদেরকে আগে মাপতে হবে। যতটা ভোল্টেজ থাকবে ব্যাটারি কানেক্টরে এবং ব্যাটারিটাকে লাগানোর পর সেই মাদারবোর্ডের ব্যাটারির পাশে যতটা ভোল্টেজ আমরা পাবো সেম ভোল্টেজ আমরা যে কোনো জায়গায় মাদারবোর্ডে পেতে পারি, এবং যে জায়গাটাতেই পাবো সেটাই আমরা বুঝবো যে এটা প্রাইমারি সেকশন। কত পাবো? ব্যাটারির কানেক্টরে যতটি ভোল্টেজ থাকবে সেম ভোল্টেজ আমরা মাদারবোর্ডে পাবো। যে লাইনে পাবো সেই লাইন পর্যন্ত বুঝবো যে এটা প্রাইমারি সেকশন।
যখন তোমরা নিজেরাই আস্তে আস্তে চেক করতে করতে একটু এগিয়ে যাবে তখন বুঝতে পারবে যে চোখে দেখে যে এটা প্রাইমারি সেকশন, এটা সেকেন্ডারি সেকশন, ঠিক আছে? কিভাবে আমি একটু আলোচনা করব খাতা কলম নিয়ে, ঠিক আছে? আমাদের প্রাইমারি সেকশন তো হয়ে গেল, এবার কুল টেস্টিং হলো, হট টেস্টিং হলো, এবার যাবো আমরা কোথায়? এবার যাব সেকেন্ডারি সেকশন। সেকেন্ডারি সেকশন কি? সেকেন্ডারি সেকশন, প্রাইমারি অর্থাৎ প্রাথমিক, সেকেন্ডারি অর্থাৎ সেকেন্ডারি সেকশন, ঠিক আছে? তো এই যে ব্যাটারি কানেক্টর থেকে আমরা বেশিরভাগ ভোল্টেজ পাবো কোথায় কোথায়? এক লাগা থাকে কি পাওয়ার আইসি, যেটা ডিসি টু ডিসি আইসি, ঠিক আছে? ডিসি টু ডিসি আইসি যে ভোল্টেজগুলো আউট করে, অর্থাৎ কুল টেস্টিংয়ে যখন আমরা টেস্ট করব তখন ব্যাটারি কানেক্টরে পজিটিভ লাইন ধরবো এবং নেগেটিভ লাইনে টাচ করে আমরা দেখব যে কোথায় আমাদের বিপ সাউন্ড দিচ্ছে না, যেখানে বিপ সাউন্ড দিবে না সেটা আমাদের সেকেন্ডারি সেকশন কুল টেস্টিং হয়ে গেল, সহজ পদ্ধতি। এবার চলে যেতে হবে হট টেস্টিং। হট টেস্টিং কত? ব্যাটারিটাকে আমরা কানেক্ট করলাম, ঠিক আছে, চার্জে নয় কিন্তু ব্যাটারিকে কানেক্ট করব, ঠিক আছে? ব্যাটারিকে কানেক্ট করার পর এবার দেখব যে ব্যাটারিতে থ্রি পয়েন্ট সেভেন থেকে থ্রি পয়েন্ট এইটিন বা three point eight ninety five three point ninety five পর্যন্ত কোথাও আমাদের ভোল্টেজ দেখাচ্ছে কিনা। যদি সেখানে সেই ভোল্টেজ দেখায় থ্রি পয়েন্ট নাইনটি ফাইভ পর্যন্ত, তাহলে বুঝবো আমরা কি যে এটা PRAIMARY LINE, বাকিগুলো বুঝবো যে এটা SECONDARY LINE. তবে সেকেন্ডারি লাইনে বুঝলাম যে ব্যাটারি লাইন থেকে সবসময় আমাদেরকে ভোল্টেজ কম দেখাবে। তবে যেখানে এমন এমনও রয়েছে যেখানে লাইট সেকশন, সেখানে কিন্তু ভোল্টেজ বেশি দেখায়, অনেক মডেল রয়েছে, ঠিক আছে? তো চলুন আমরা একটু খাতা কলমে দেখে নিই যে কোন কোন আইসিগুলোতে ডিসি লাইন পাস হয়েছে। ডিসি বলতে কোনটা বলবো? যেটা সেকেন্ডারি, ঠিক আছে, SECONDARY LINE এন্টার হয়েছে, আর PRAIMARY LINE কোন জায়গায় এন্টার হয়েছে সেটা খুব ভালোভাবে আমরা হালকা করে খাতায় দেখে নেব। আর হ্যাঁ, অ্যাপ্লাই কিন্তু তোমাকে নিজেকেই করতে হবে। অ্যাপ্লাই যদি নিজে না করো তাহলে কখনোই সম্ভব নয় যে তুমি নিজে শিখতে পারবে, ঠিক আছে? নিজেকে শেখার জন্য অবশ্যই নিজেকে অ্যাপ্লাই করতে হবে। যে মাদারবোর্ড নিয়ে যে পদ্ধতিগুলো আমরা বললাম এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করো, দেখবে। আমি যদি কোনো কিছু এবার খাতাতে যেগুলো দেখাবো সেটা আগে দেখে নিই, ঠিক আছে?
এখানে আমি একটা ব্যাটারি কানেক্টর অঙ্কন করছি। ধরুন এটা একটা ব্যাটারি কানেক্টর, ঠিক আছে, এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। এবার বেশিরভাগ ক্ষেত্রে কি হয় যে, বেশিরভাগ ক্ষেত্রেই নয়, বেশিরভাগই হয়, এটা হচ্ছে পিএমআইসি, অর্থাৎ পাওয়ার ম্যানেজমেন্ট। পাওয়ার ম্যানেজমেন্ট অর্থাৎ এই এই আইসি কিন্তু বিভিন্ন আইসিতে পাওয়ার ম্যানেজমেন্ট করবে। পাওয়ার বলতে কি ভোল্টেজ, যে কোন আইসিতে কতটি ভোল্টেজ প্রয়োজন সেই ভোল্টেজ এই পাওয়ার ম্যানেজমেন্ট আইসি কিন্তু প্রোভাইড করবে, ঠিক আছে। তো আমরা বলেছি যে কি, যেখানে আমরা বিপ পাবো সেটাই কিন্তু PRAIMARY LINE. যেমন এখানে পাওয়ার লাইন কিন্তু PRAIMARY LINE কিন্তু আরও অনেক জায়গায় গেছে, অনেক আইসিতে, সেটা আমি ধারণা দিয়ে দিচ্ছি। যেমন লাইট আইসি, লাইট আইসি, তারপর রয়েছে পিএফও আইসি, তারপর রয়েছে যেমন ব্লুটুথ বিটি অর্থাৎ ব্লুটুথ, আরও দিয়ে দিতে পারি যেমন রিং আরও দিয়ে দিতে পারি, যে রিং আরোতেও কিন্তু গিয়েছে। এবার আমি এখানে ভুল ড্রয়িং করে দেখাচ্ছি কি সঠিক দেখাচ্ছি, যে আমি যে লজিক বলে দিয়েছি সেই লজিকগুলো টিপসগুলো ফলো আপ করলে সেটা কিন্তু ধরা পড়বে, তাই তো। এই আইসিটিতে আমরা বিভিন্ন আইসিতে কিন্তু যেতে পারে, সেটা লজিকের মাধ্যমে আমাদেরকে কিন্তু সেটা জানতে হবে। যেমন সিম বেসেও যায়, ঠিক আছে, আরও বিভিন্ন জায়গায় যায়, আমি নর্মাল একটা অঙ্কন করে দেখাচ্ছি। এবার এটি তো আমি পেয়ে নিলাম যে এটা হচ্ছে আমাদের PRAIMARY LINE. এবার SECONDARY LINE কোথায় কোথায় যায় সাধারণ করে একটু আলোচনা, তাই না? পাওয়ার ম্যানেজমেন্ট পাঠা পাঠায় যেমন সিপিইউ, ইএমএমসি, অডিও, ক্যামেরা। তবে আমরা এখানে দেখতে পেলাম যে সবগুলো লাইন কিন্তু পিএমআইসি থেকেই যাচ্ছে। তো সবগুলো না লাইন কি পিএমআইসি থেকে যাচ্ছে না, আমরা যখন চেক করতে যাব বিভিন্ন মডেলে পিএমআইসি থেকে যায়, অর্থাৎ পাওয়ার ম্যানেজমেন্ট আইসি থেকে। আবার কোনো কোনো সেটে দেখতে পাই আমরা যে একই সেটে দুটো পাওয়ার ম্যানেজমেন্ট আইসি লাগানো আছে, তাই না? তো সেটা যে আমি লজিক বলে দিয়েছি, লজিকগুলো ফলো করলে কিন্তু সমস্ত ওর লাইন খোঁজা একেবারে ইজি। যেমন আমরা দিতে পারি এখানে ক্যামেরা কিন্তু সিপিইউ এর থেকেও আসে বেশিরভাগ, কম ভাগ পাওয়ার আইসি থেকে যায়।
তো বন্ধুরা দেখলেন এতক্ষণে যে primary line and secondary line কিভাবে আমরা খুঁজে বের করব। এরপরে আমাদের VIDEO আসতে চলেছে যে parallel connection and series connection, সঙ্গে থাকবে ভিপিএইচ লাইন এবং ভিব্যাট লাইন, কিভাবে আমরা শর্টগুলো ইজিলি ফাইন্ড আউট করতে পারবো এবং শর্টগুলো কিভাবে আমরা সারিয়ে তুলতে পারবো ভিপিএইচ লাইনের এবং ভিপ্যাট লাইনের। আর কি বললাম, ভিপিএইচ অ্যান্ড ভিব্যাট, সঙ্গে থাকবে parallel connection and series connection কিভাবে কাজ করে এবং সেই সব লাইনগুলো কিভাবে আমরা ফাইন্ডিং করব।